কারো মৃত্যু সংবাদ শুনলেই এভাবেই ঘোড়ায় চড়ে ছুটে চলতেন মনু মিয়া। রোদ বৃষ্টি উপেক্ষা করে খন্তি কোদাল আর প্রয়োজনীয় সব জিনিস নিয়ে একমাত্র ঘোড়াটিকে সঙ্গে করে ছুটে যেতেন কবরস্থানে। এভাবেই দীর্ঘ 50 বছরে কবর করেছেন 3000-এরও বেশি। মৃত্যু সংবাদ শুনে এভাবে আর খন্তি কোদাল নিয়ে ঘোড়ায় চড়ে কবরস্থানে কবর খুঁড়তে যাবেন না মনু মিয়া। যে মানুষটি বিনা পারিশ্রমিকে কবর খুঁড়ে অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করেছেন, আজ তারই কবর খুঁড়ছেন অন্য কেউ। 28 জুন রাতে না ফেরার দেশে চলে গেলেন শেষ ঠিকানার কারিগর খ্যাত মনু মিয়া। কিশোরগঞ্জের ইটনা উপজেলার আলগাপাড়া গ্রামের নিজ বাড়িতেই ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। 67 বছর বয়সী মনু মিয়া সারা জীবন অন্যের কবর খুঁড়তে গিয়ে নিজের দিকে খেয়ালই করেননি। মৃত্যুর আগে মনু মিয়ার শরীরে বাসা বাঁধে নানান জটিল রোগ। রোগের আক্রান্তে তিনি 14ই মে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হন। তখন বাড়িতে একা রেখে যাওয়া তার গোর-খোদকের একমাত্র সঙ্গী এবং তার সন্তানের মতো আদরের ঘোড়াটিকে মেরে ফেলে দুর্বৃত্তরা। ঘোড়াটির মৃত্যুর খবর শুনে হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন মনু মিয়া। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভাইরাল হয় এবং নেটিজেনরা অনেক দুঃখ প্রকাশ করেন। বিষয়টি শুনে অভিনেতা খায়রুল বাশার সহ অনেকেই মনু মিয়াকে আরেকটি ঘোড়া কিনে দেওয়ার প্রস্তাব জানান, কিন্তু মনু মিয়া তাতে রাজি হননি। মনু মিয়ার স্ত্রী জানান, তিনি শুধু কবর খুঁড়েই ক্ষান্ত হতেন না, বরং প্রত্যেক মৃত ব্যক্তির নাম, ঠিকানা ও মৃত্যুর তারিখ পর্যন্ত লিখে রাখতেন নিজের ডায়েরিতে। স্থানীয়রা জানান, মনু মিয়া শুধু একজন কবর খননকারী ছিলেন না, ছিলেন মানবিকতার প্রতীক, যিনি মানুষকে ভালোবাসতেন মনে প্রাণে। অভিনেতা খায়রুল বাশার দীর্ঘশ্বাস ফেলে বলেন, মারা যাননি মনু মিয়া, তিনি বেঁচে আছেন। মৃত্যুর পরও মানুষের অন্তরে সারা জীবন বেঁচে থাকবেন মনু মিয়া।